সবে বরাতে আমল করা যাবে কি না দুর্ভাগ্য মুসলিম উম্মার বাংলার মাটির মুসলমানদের একটা বড় দুর্ভাগ্য হচ্ছে আমরা ছোটখাটো বিষয়গুলোকে নিয়ে আমাদের মধ্যে দলে দলে বিভক্ত হয়ে ঠিক এই যে গত আগামীকাল আল্লাহ পাকের একটা রহমত আমাদেরকে দিয়েছেন যে লাইলাতুল নিসফু মিন আশ-শাবান মাসের মধ্য রজনী আল্লাহ পাকের রহমত এই বিষয়টাকে নিয়েও বাংলাদেশে আমি দেখলাম এটা নিয়ে আমি লেকচার দিতে চাই নাই কারণ এগুলো আমি আসলে খুব একটা মাহফিলও বলি না এটা আমার ট্র্যাকও না অন্য বিষয়গুলো বেশি কথা বলি আপনারা জানেন এটা আমাকে কখনো কি হাত পাতা নিয়ে ঝগড়া দেখেছেন আমার লেকচারে কখনো আমিন জোরে আসতে নিয়ে কথা বলতে দেখেছেন আমি মনে করি উম্মার এই ফেতনাময় অবস্থায় এই বিষয়গুলো যে বেশি ইম্পর্ট্যান্ট আমাদের আখিদা ঠিক আছে কিনা আমরা তাওহিদ কিনা আমরা শূন্য ঠিক আছে কিনা আমলে বেদাল ঠুকছে কিনা আমরা হালাল খাই কিনা সুখ থেকে দূরে থাকতে পারছি কিনা সমসাময়িক এই বিশ্ব সম্পর্কে সচেতন কিনা মুসলিম উম্মার বিরুদ্ধে যারা চক্রান্ত ষড়যন্ত্র করছে ওদের ব্যাপারে আমরা সচেতন কিনা শেষ জামা নাকি আমরা ডিল করতে পারবো বড় বড় বিষয়গুলোকে ফোকাস না করে আমরা যখন ছোটখাটো বিষয় নিয়ে মারামারি করতে থাকি আস্তে আস্তে আমাদের মতো ঐক্য সংহতি নষ্ট হয় দলে দলে উম্মা বিভক্ত হয়ে যায় ঠিক এই যে এই শুটাকে নিয়েও কথা বলতে শেষে বাধ্য হচ্ছে কারণ দেখলাম অনলাইন অফলাইনে দুইটা দল দুইটা দল দুটাই চরমপন্থী এক দল অতিরিক্ত বাড়াবাড়ি একটা অতিরিক্ত ছাড়াছাড়ি বাড়াবাড়ি আর ছাড়ি একটা অতিরিক্ত বাড়াবাড়ি সে একদম স্বামী বরাত মনে হয় লাইলাতুল কদর উপরে নিয়ে যাচ্ছে লাইলাতুল ইসমিনা শাহবান কোন কোনো ক্ষেত্রে বাড়াবাড়ি পন্থীরা একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আর ছাড়া ছাড়ি যারা তারা বলছে এ রাত্রে কোনো কিছুই করা যায় দুইটাই চরম পথ বুঝতে পারছেন না একদল এটাকে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করছে যে এটাকে একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আরেক দেখা যাচ্ছে এটাকে এমন ভাবে পরিত্যাগ করছেন এই কিছুই করা যাবে না কোনো ফজিলতি নাই এখন আসলে মধ্যম পন্থা কি মাঝখানে আমরা কি করবো তা জানার দরকার আছে কি নাই অনেক হাদিসের অনেক আলোচনা প্রায় চল্লিশ পঞ্চাশ বই সব আলোচনা তো মাহফিলে করা সম্ভব না আমি সারমর্মটুকু বলি সারমর্ম কি হাদিসের সবে বরাত নামে কোনো শব্দ নাই এক কি নাই ভাই সবে বরাত নামে কোনো শব্দ আছে লেইলেতুন নিসফুম মিনার শাবান সাবান মাসের মধ্য রজনী সাবান মাসের মধ্য রজনী সাবান মাস কি উত্তর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের পর যে মাসে রোজা রাখতে বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম সাবান আমার সাথে বলেন সাবান মাস কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পরে যে মাসে রোজা রাখতে খুব বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম সাবান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলতেন

এই মাসের সম্মানার্থে এই মাসে আল্লাহর রহমত বরকতের স্বার্থে নবী করিম সাল আলী হাসালাম এই মাসে বেশি বেশি রোজা রেখেছেন সুন্নত কি শিখলাম সাবান মাসে বেশি বেশি রোজা রাখা সুন্নত একটা কি পেলাম ভাই সাবান মাসে বেশি বেশি রোজা রাখা সুন্দর আপনি যদি মুকিম হন শরীর সুস্থ থাকে মুসাফির না আপনার সুস্থতা আছে সব ঠিক আছে আপনি চেষ্টা করবেন এই মাসে বেশি বেশি রোজা রাখা পারা যাবে ইনশাল্লাহ এটা নবীর সুন্নত হবে আরেকটা হাদিস মাথায় নিয়ে না আজকে সারা ওয়াজ ভুলে গেলে এই ওয়াজটা ভুলে না কি আদিস নবীজি বলছেন তোমাদের তোমাদের সামনে হে আমার সাহাবিরা তোমাদের সামনে এমন একটা যুগ আসছে ওই যুগে আমার সুন্নতকে ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো আমি অনেকদিন এই ইহাসটা বলছি তোমাদের সামনে এমন একটা কঠিন যুগ আসছে জামানা আর সবরের যুগ কঠিন যুগ ওই যুগে ইমান ধরে রাখা না আমার শূন্যতের উপর থাকা হাতে আগুন ধরে রাখার মতো ওই যুগে যদি ওই যুগে যদি তোমরা আমার একটা সুন্নতকে জীবিত করতে পারো সমাজে একটা সুন্নত মরে গেছে ওটাকে আবার জীবিত করতে পারো তাহলে পঞ্চাশ জন শহীদ সাহাবিন নাকি পারো আচ্ছা বুঝবেন শুধু নেকি না আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবেন যখন চলমান সমাজে একটা সুন্নত নিচে গেছে নাই মানুষ আমল করছে না কিন্তু আপনি সেটাকে জীবিত করলেন মারা যাবে চল না একটা দেখাচ্ছি যেমন সাহাবিনের যুগে মানুষ মসজিদে ঢুকলে কি করতে জানেন

সমাজে এখন দাঁড়িয়ে শেফ করা ফ্যাশন হয়ে গেছে বুঝলে না অনেকে শেফ না করলে চাকরি দেয় না শেফ না করলে কে না চাকরি পাওয়া যায় না স্কুল কলেজে কলেজে স্কুলে তো না কলেজে গিয়ে পড়তে গেলে ক্লাস করতে দেয় না দাঁড়িয়ে আছে যে করে এখন সমাজ চলছে উল্টা এখন যদি আপনি নবীর সুন্নতকে আবার জীবিত করতে পারেন পঞ্চাশ জন শহীদ সাহাবি নেই রাতে ঘুমানোর সময় একটা শূন্যতা আছে তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার কি আল্লাহ আকবার বহু মানুষই পড়ে না আপনি যদি পড়তে পারেন ইনশাল্লাহ আল্লাহ পাকে আপনাকে দেখবেন সমাজে বহু মানুষ চুল একদম এখন মেসি রোনাল্ডো কাট তাই না মেসি কাট আর রোনাল্ডো কাট আর আমি সিলেট অঞ্চলে দেখে আসছি এখন লন্ডন কাট দুই পাশ ছিল মাঝখানে লন্ডন থেকে শিখে আসে এখন চুলেরও কিন্তু শূন্যতা আছে আছে কি নাই দাড়ির যেমন শূন্যতা আছে চুলের শূন্যত নাই একদম সামন পিছন সমান করতে পারেন অথবা যদি চুল নাই থাকে তাহলে চুল মাথা মুন্ডন করেও রাখতে পারেন অনেক স্বাভাবিক মাথা মুন্ডিত ছিল আবার অথবা কান কানের লতি পর্যন্ত বা কাজ বাবড়ি রাখতে পারেন এটা চুল চুলের সুন্নত হলো কিনা এখন সমাজের সব মানুষ এই শূন্যতটাকে ভুলে গেছে আপনি সুন্নত মনে করে রেখেছেন ইনশাল্লাহ আপনি নেকি পাবেন ইনশাল্লাহ এরকম অগণিত শূন্যতা অগণিত যেগুলো আমাদের সমাজ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে আমি খুব দুঃখের সাথে বলছি অনেক মসজিদে ফরজ নামাজ পড়ার পরে আমরা কি করি একটা মনাজাত করি আল্লাহ ব্যাস উঠে চলে গেলাম তাই না উঠে চলে যায় না তারপর স্যান্ডেল নিয়ে বাইরে চলে গেলাম অথচ সালাম ফিরানোর পরে একবার বলতে হয় আল্লাহ আহ কি বলতে হয় তিনবার বলতে হয় আস্তা ফিরুল্লাহ আস্তাফুরাহ আস্তাফির বলতে হয় আল্লাহ ক্রম একবার পড়তে হয় আইতাল কুরসি 33 سبحان الله 33 الحمد لله 33 الله اكبر তারপর কালিমা